আমরা অনেকেই জানি জান্নাতে সব কিছু আছে, কিন্তু আপনি জানেন এমন 6টি জিনিস যা জান্নাতে আপনি পাবেন না? তো চলুন সেগুলো জেনে নিই। নাম্বার 1, জান্নাতে কখনো মৃত্যু দেখতে পাবেন না, কারণ মহান রব্বুল আলামিন কেয়ামতের পরে মৃত্যুকে ধ্বংস করে দিবেন। নাম্বার 2, জান্নাতে কখনো মানুষ ঘুমাবে না, কারণ মহান রব্বুল আলামিন মানুষকে নির্ঘুম করে দিবেন। নাম্বার 3, জান্নাতে মানুষ একে অপরের উপর হিংসা করবে না, কারণ মহান রব্বুল আলামিন মানুষের হৃদয় থেকে হিংসা দূর করে দিবেন। নাম্বার 4, জান্নাতে মানুষ বৃদ্ধ হবে না। নাম্বার 5, জান্নাতে কখনো খারাপ সিচুয়েশন আসবে না। এবং নাম্বার 6, জান্নাতে মানুষের দাড়ি থাকবে না।